নমস্কার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের সাথে আমি রিতম রয়েছি আজকের বিশেষ ভিডিওতে। দেখুন, আজকে আলোচনা করব মেষ রাশির এপ্রিল মাসের রাশিফল নিয়ে। এপ্রিল মাসে মেষ রাশির জাতক জাতিকারা কোন কোন ক্ষেত্রে পজিটিভিটি পাচ্ছেন, নতুন কি সূচনা আপনাদের জীবনে হতে চলেছে, বা বাংলা নববর্ষের প্রথম মাসটিতে আপনারা কোন কোন ক্ষেত্রে সুবিধা পাবেন এবং কোন কোন গ্রহের সঞ্চার হচ্ছে, বিস্তারিত আলোচনা আজকের এই ভিডিওতে করব। এর পাশাপাশি বলবো, আপনি যদি চ্যানেলের নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলে আসছি মূল আলোচনায়। দেখুন, মাসের শুরুতেই আমরা কিন্তু দেখব আপনাদের ক্ষেত্রে বৃহস্পতিদেব রাশিতেই কিন্তু অবস্থান করছেন। তাহলে বৃহস্পতি দেব যখন আপনার রাশিতে অবস্থান করে, শরীর স্বাস্থ্য নিয়ে যে সমস্যাগুলো মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে চলছিল সেগুলো কিন্তু অনেকটাই রিকভারি হতে থাকবে। অর্থাৎ আপনাদের ক্ষেত্রে কিন্তু দেখা গেছে বিগত দিনগুলিতে স্বাস্থ্য নিয়ে সমস্যা, অনেকে সার্জারি বা কিন্তু ব্যথা বেদনা জাতীয় সমস্যা নিয়ে ভুগছিলেন। এছাড়াও কিন্তু আমরা দেখব রাশি অধিপতি মঙ্গল কিন্তু রাশির একাদশভাবে অবস্থান করছেন। দেখুন, মঙ্গল যেহেতু একাদশ পতির সাথে অবস্থান করছেন, হেলথের দিকে যে প্রবলেমগুলো আপনাদের ক্ষেত্রে আসছিল সেগুলো কিন্তু অনেকটাই রিকভারি হবে। এর পাশাপাশি আমরা দেখব মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু মানসিক চাপ, যেটা বহু দিন ধরেই কিন্তু মেষ রাশির জাতক জাতিকারা ফেস করে আসছেন, সেটা কিন্তু বর্তমান সময় কিছুটা বৃদ্ধি থাকবে। কোন কোন ক্ষেত্রে বৃদ্ধি থাকতে পারে? ধরুন আপনার পরিবারে কোনো সমস্যা চলছে, যার ফলে কিন্তু আপনি ভীষণ টেনসড হয়ে আছেন। এই ধরনের সমস্যাগুলো কিন্তু কিছুটা বর্তমানে আপনার চিন্তাকে বাড়াতে পারে। বা পারিবারিক কোনো সমস্যা বা সম্পত্তিগত কোনো বিপদ হতেই পারে, বিভিন্ন রকম সমস্যা আপনাদের ক্ষেত্রে রয়েছে, কিন্তু সেটা মানসিক সমস্যা হতে পারে। যেহেতু শনি মঙ্গলের সাথে কানেক্টেড রয়েছে, তো এই জায়গাগুলো কিন্তু কিছুটা ডিস্টার্ব আপনাদের ক্ষেত্রে করতে পারে। তবে হিউজ কোনো নেগেটিভিটি আপনাদের ক্ষেত্রে আমি দেখছি না বর্তমান মাসটিতে। অর্থাৎ বলতে গেলে মেষ রাশির জাতক জাতিকারা কিন্তু শরীর স্বাস্থ্য বিষয়ে যথেষ্ট পজিটিভিটি অনুভব করছেন এবং যাদের ক্ষেত্রে আমরা দেখেছি যে সার্জারি জাতীয় যে সমস্যাগুলো চলেছে তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট রিকভার হওয়ার একটা চান্স রয়েছে।
পরবর্তী যে বিষয়কে নিয়ে আমরা আলোচনা করব সেটি হলো মেষ রাশির অর্থনৈতিক বিষয়। দেখুন, মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা দেখেছি পরিবারের সদস্যদের কারণে প্রচুর কিন্তু মেডিকেল এক্সপেন্স বেড়ে গেছিল মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। যেহেতু আপনাদের রাশিতে ছিল রাহুর অবস্থান এবং সপ্তমভাবে ছিল কেতু, তো মেষ রাশির জাতক জাতিকাদের পারিবারিক কারো কারণ বা আপনার শরীর স্বাস্থ্যের দিক থেকেও কিন্তু হতে পারে রোগ ব্যাধির কিন্তু একটা সমস্যা ছিল, যার জন্য কিন্তু মেডিকেল পারপাসে আপনাদের অনেকেরই প্রচুর অর্থ ব্যয় হয়ে গেছে। সেই জায়গা থেকে কিন্তু বর্তমান সময়ে আমরা দেখতে পাবো যথেষ্ট পজিটিভিটি, কারণ আপনাদের ক্ষেত্রে দ্বিতীয় অধিপতি শুক্রদেব কিন্তু রাশির একাদশভাবে অবস্থান করছেন। হ্যাঁ, এখানে শুক্র শনি একটা কম্বাইন্ড যোগ কিন্তু রাশির একাদশভাবে তৈরি হয়েছে, কিন্তু এই শুক্র শনি যোগটা কিন্তু যথেষ্ট পজিটিভ একটা যোগ। এর সাথে রয়েছে কিন্তু রাশি অধিপতি মঙ্গল। তো মঙ্গল দেবের সঙ্গে যখন শুক্র এবং শনি কম্বাইন থাকে তখন কিন্তু অর্থনৈতিক স্টেবিলিটিটা বাড়ে। যদি আপনি জমি বা কনস্ট্রাকশন এই ধরনের কোনো বিজনেসে অর্থ বা টাকা আপনি ইনভেস্টমেন্ট করে থাকেন, সেখান থেকে কিন্তু আপনি প্রপারলিভাবে গ্রোথ বা ডেভেলপ পেতে পারেন। বা যারা বর্তমান মাসটিতে অর্থাৎ এপ্রিল মাসে যারা ইনভেস্টমেন্ট করবেন তাদের ক্ষেত্রে কিন্তু আমরা পজিটিভিটি দেখব। এর পাশাপাশি আপনাদেরকে আমি বলে রাখবো, আপনারা কোনো বিজনেস ইনভেস্টমেন্ট করার আগে অবশ্যই একবার আপনার পার্সোনাল বার্থ চার্টটাকে কিন্তু অ্যানালাইসিস করিয়ে নেবেন। এর কারণ দেখুন, ওভারঅল মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে নক্ষত্রভিত্তিক এবং রাশিভিত্তিক কিন্তু পজিটিভ যোগ রয়েছে এপ্রিল মাসে। ইন্ডিভিজুয়ালি যদি আপনার চার্টে শুক্র ডিস্টার্ব থাকে বা মঙ্গলের ক্ষেত্রেও ডিস্টার্ব থাকে, সেক্ষেত্রে কিন্তু ইনভেস্টমেন্ট করাটা পজিটিভ হবে না। তাই জন্য আপনাদেরকে বললাম বিজনেস ইনভেস্টমেন্ট করার আগে কিন্তু অবশ্যই ভেবে দেখবেন। এছাড়াও কিন্তু আমরা দেখব মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যাদের অর্থ আপনার ইনভেস্টমেন্ট অলরেডি করে রেখেছেন, আটকে গেছে, সেই জায়গাতেই কিন্তু পজিটিভিটিগুলো বাড়বে। অর্থাৎ আমরা বলতে পারি মেষ রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক স্থানটি কিন্তু যথেষ্ট পজিটিভিটি থাকছে। দেখুন, 2024 সালের সম্পূর্ণটা সময়টাই কিন্তু আপনাদের অর্থের কিন্তু নেগেটিভিটি হবে না, কারণ আপনারা সবাই প্রায় জানেন, অনেক ভিডিওতেও শুনেছেন বা দেখেছেন যে 1 মেতে কিন্তু বৃহস্পতিদেব আপনার রাশির দ্বিতীয়ভাবে প্রবেশ করবেন এবং তিনি কিন্তু সেখানে এক বছর থাকবেন। তো আমরা হলফ করে এটা বলতে পারি মেষ রাশির ক্ষেত্রে বিগত দিনগুলিতে অর্থনৈতিক যে ইস্যুসগুলো চলছিল, তাই সেই সময় থেকে কিন্তু বর্তমান টাইমে যথেষ্ট পজিটিভিটি। তার মানে এই নয় যে সবার ক্ষেত্রে সমান, ম্যাক্সিমাম মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু আমরা পজিটিভিটি দেখতে পাবো। এবার দেখুন, আপনার বার্থ চার্টে যদি অর্থপতি অর্থাৎ শুক্র যদি ডিস্টার্ব থাকে বা নিচস্থ থাকে বা পাপগ্রহ দ্বারা পীড়িত হয়, সেক্ষেত্রে কম বেশি কিন্তু সমস্যা আসতে পারে।
এবার চলে আসবো মেষ রাশির জাতক জাতিকাদের সম্পর্কের স্থানটি। দেখুন, আমরা একটা কথা আপনাদেরকে অবশ্যই বলেছি, এর আগেও বলছি, সম্পর্ক আমরা দেখি রাশির পঞ্চম ভাব থেকে। তো ফিফথ হাউসের লর্ড কিন্তু এই মুহূর্তে রাহুর সাথে অবস্থান করে রয়েছে। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু আমরা দেখব মাসের 15টা দিন কিন্তু সম্পর্ক নিয়ে কিছুটা সমস্যা হতে পারে। কী ব্যাপারে সমস্যা হতে পারে? আন্ডারস্ট্যান্ডিংয়ের মতো একটা ইস্যুস, ছোটোখাটো বিষয় ভুল বোঝাবুঝি, রাগারাগি, জেদ, অভিমান, ক্ষোভ, এই ধরনের সমস্যা কিন্তু আমরা মেষ রাশির সম্পর্কের ক্ষেত্রে দেখতে পাবো। তবে একটা বিষয় আপনাদেরকে বলবো, নেক্সট 15 দিনের ক্ষেত্রে কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের সম্পর্কের স্থানটি যথেষ্ট পজিটিভিটি রয়েছে। অর্থাৎ দেখুন, রবি রাহুর ক্ষেত্র ছেড়ে কিন্তু আপনার রাশিতেই প্রবেশ করবে এবং সেখানে কিন্তু রবি তুঙ্গ থাকবে। আপনারা দেখবেন এপ্রিল মাসে 15 তারিখের পর থেকে কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের সম্পর্কের ক্ষেত্রটি যথেষ্ট স্টেবিলিটি থাকবে। যেসব মেষ রাশির জাতক জাতিকারা মনে করছেন সম্পর্ক থেকে বিবাহে পরিণত হবে, তাদের ক্ষেত্রে কিন্তু এপ্রিল মাসে 15 তারিখের পর থেকে যথেষ্ট পজিটিভিটি এবং শুভ যোগ রয়েছে। এবার চলে আসবো পঞ্চম ভাবের অধিপতি রবি থেকে আরেকটি বিষয়, সেটি হলো আপনাদের সন্তান ভাগ্য। সন্তানের কেরিয়ার নিয়ে কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের বিস্তর চিন্তাভাবনা এবং দুশ্চিন্তা ছিল। সেই জায়গাতে কিন্তু আমরা দেখব সন্তানের কেরিয়ারের জায়গাটা যথেষ্ট পজিটিভিটি। সন্তানের অমনোযোগিতা বা চঞ্চলতাগুলো কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অনেকটাই কমবে। এর পাশাপাশি দেখুন, আপনাদের ক্ষেত্রে ষষ্ঠ অধিপতি কিন্তু বুধ রাশির দ্বাদশ অবস্থান করছেন। কোনো জায়গায় কিন্তু রং ইনভেস্টমেন্ট করার থেকে অবশ্যই আপনারা বিরত থাকবেন এবং এর পাশাপাশি যদি কোনো স্কিম বা কোনো অফারের আপনারা প্রলোভন পান, অবশ্যই কিন্তু চিন্তাভাবনা করে সেই দিক থেকে পদক্ষেপ নেবেন। আদারওয়াইজ মেষ রাশির সন্তান স্থান আর কর্মস্থান, অর্থস্থান কিন্তু আমরা পজিটিভ দেখছি। এবার চলে আসবো মেষ রাশির কর্মভাগ্য নিয়ে। দেখুন, আপনাদের ক্ষেত্রে দশম অধিপতি হলেন শনিদেব, তিনি কিন্তু একাদশভাবে পজিটিভ রয়েছেন। মেষ রাশির ক্ষেত্রে আমরা দেখেছি কিন্তু বিগত দিনগুলিতে কর্মস্থানে কিন্তু সমস্যা চলেছে, আন্ডারস্ট্যান্ডিংয়ের একটা সমস্যা, আপনার হায়ার ম্যানেজমেন্টের সাথে বা বসের সাথে বা ম্যানেজারের সাথে কিন্তু ছোটোখাটো বিষয় নিয়ে আপনার মতান্তর লেগেছিল। আপনি চাইছেন যে আপনি জব সুইচ করবেন না, কিন্তু এমন কিছু পরিস্থিতি ছিল আপনাকে জব সুইচ করতে কিন্তু বাধ্য করা হয়েছে। এমনও হয়েছে কিন্তু আপনাকে কর্মক্ষেত্রে ট্রান্সফার এমন স্থানে করে দেওয়া হয়েছে যেটা কিন্তু সহজে আপনি চিন্তা করতে পারেননি, সেক্ষেত্রেও কিন্তু আমরা দেখেছি। এছাড়াও চেম্বারে অনেকেই আসেন যারা বলেন কিন্তু কর্মক্ষেত্রে বিভিন্ন সমস্যা চলছে। তবে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যে সমস্যাগুলো কর্মক্ষেত্রে ছিল সেগুলো কিন্তু বর্তমান টাইমে যথেষ্ট পজিটিভিটি রয়েছে। অর্থাৎ যারা নতুন চাকরির জন্য চেষ্টা করছে তাদের ক্ষেত্রেও কিন্তু আমরা বর্তমান মাসটিতে যথেষ্ট পজিটিভিটি দেখব।
এর পাশাপাশি আমরা দেখব কিন্তু যারা সেলফ প্রফেশনের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট পজিটিভিটি রয়েছে। অনেকে মেষ রাশির জাতক জাতিকা আছেন যারা ফ্রিল্যান্স করছেন, অনেকে সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার আছে, বা অনেকেই আছেন কিন্তু যারা কম্পিউটার গ্রাফিক ডিজাইনারের উপর কাজ করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু আমরা দেখব পজিটিভিটি বেশি রয়েছে। এবার চলে আসবো সেলফ প্রফেশনের দিক থেকে। যারা বিজনেস করছেন তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটি রয়েছে। যেমন ধরুন যদি আপনার নিজস্ব কোনো গ্রসারির শপ থেকে থাকে বা আপনি ছোটোখাটো কোনো বিজনেস করছেন, মেষ রাশির ক্ষেত্রে কিন্তু যথেষ্ট পজিটিভিটি, কারণ আপনাদের সপ্তম অধিপতি শুক্র কিন্তু রাশির একাদশভাবে রাশিপতির সাথে অবস্থান করছেন, অর্থাৎ মঙ্গলের সাথে কানেক্টেড। যারা লোহার ব্যবসা করছেন বা যা ধরুন কেমিক্যালস বা পেট্রোকেমিক্যালস এই ধরনের জাতীয় বিজনেস, যাদের লিকুইডের বিজনেস আছে, তাদের ক্ষেত্রে কিন্তু আমরা যথেষ্ট পজিটিভিটি দেখব। এবার সর্বশেষে চলে আসবো মেষ রাশির কেরিয়ারের জায়গাটায়। দেখুন, আপনাদের ক্ষেত্রে কিন্তু নবম অধিপতি বৃহস্পতিদেব রাশিতেই কিন্তু অবস্থান করছেন এবং তিনি সরল গতিতেই রয়েছেন। মেষ রাশি যেসব জাতক জাতিকারা মনে করছেন যে শিক্ষার জন্য দেশের বাইরে যাবেন, তারা কিন্তু যথেষ্ট স্ট্রংলিভাবে বাইরে যেতে পারেন পড়াশোনার জন্য। আর যারা যেসব মেষ রাশির জাতক জাতিকারা অলরেডি বিদেশে রয়েছেন, সেখানে কর্মসূত্রে রয়েছেন বা শিক্ষার জন্য রয়েছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু আমরা পজিটিভিটি দেখব। এর পাশাপাশি আমরা আপনাদেরকে বলবো মেষ রাশির ক্ষেত্রে কিন্তু পারিবারিক কিছু সমস্যাটা থাকতে পারে, জমি বাড়ি সংক্রান্ত কিছু সমস্যা, আইনি সংক্রান্ত কিছু সমস্যা কিন্তু বাড়তে পারে। দেখুন, এটা হতে পারে যে আপনার ছোট ভাই রয়েছে বা তাদের সঙ্গে জমি জমা নিয়ে কোনো প্রবলেম আপনার চলছে, সেই সমস্যাগুলো কিন্তু সমাধান হতে পারে 15ই এপ্রিলের পর থেকে। 15ই এপ্রিলের আগে যে টাইমিং পিরিয়ডটা, সেখানে কিন্তু আমরা কিছুটা ডিস্টার্ব পাচ্ছি। তো দেখুন, এই ছিল আজকে মূলত আলোচনা। আমি আশা করব মেষ রাশির জাতক জাতিকাদের কিন্তু এপ্রিল মাসটা এবং বাংলা নববর্ষের প্রথম মাসটা যথেষ্ট পজিটিভ থাকছে। তো দেখুন, এই ছিল আজকের ভিডিও। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। নমস্কার।